এসআইআর আবহে Coohbehar এর mathabhanga য় প্রচুর ভুতুড়ে ভোটার আছে বলে অভিযোগ করছে বিজেপি। সাত নম্বর ওয়ার্ডে দুশো চুয়াত্তর নম্বর বুথে উনত্রিশ জন অস্তিত্বহীন ভোটার রয়েছে বলে বিজেপির তরফে দাবি করা হয়েছে। বিজেপি আরও বলছে যে কেউ পনেরো থেকে কুড়ি বছর আগেই মারা গিয়েছেন, কেউ বাংলাদেশে চলে গিয়েছেন। মৃত ভোটারদের ভোটেই তৃণমূল জয়ী হচ্ছে বলে বিজেপির তরফে অভিযোগ করা হয়েছে। পাল্টা তৃণমূল বলছে মৃত ভোটার বাদ দেওয়া তো কমিশনের কাজ।
দুই হাজার বাইশে মারা গেছে। আগে তো নিয়ে গেছে, এর আগে আমার এখান থেকে নিয়ে গেছে, কাগজপত্র নিয়ে গেছে, এখানে কার থেকে সেটা তো আমরা জানা নেই। প্রাইমারি স্কুলে ছেলেটার নাম জানি না, প্রাইমারি স্কুল থেকে আর কি, ওই বাইশেই।
মানে আপনার বাবার ডেথ সার্টিফিকেট আপনি পেয়েছেন?
হ্যাঁ, ওগুলো পাওয়া গেছে।
জমা দেওয়ার পরও নাম কাটেনি।
সেটা তো ওইখানে তো বলতে পারবো না, এটা ওদের বিষয়। হ্যাঁ, কাটা তো দরকারই, না হলে ভোট কেমন করে হবে এটা।
শুভেন্দু ভট্টাচার্য আমাদের প্রতিনিধি এই মুহূর্তে টেলিফোনে রয়েছে। শুভেন্দু, মৃত এক ভোটারের ছেলে বলছেন যে তার বাবা কয়েক বছর আগেই মারা গিয়েছেন, কিন্তু তার নাম এখনো পর্যন্ত রয়ে গেছে। বিজেপি আর কি অভিযোগ করছে?
দেখো, বিজেপির অভিযোগ যেটা এসআইআর শুরুর আগে বিজেপির তরফ থেকে বিভিন্ন ওয়ার্ডে mathabhanga সেখানে সমীক্ষার কাজ করা হয়েছে দলের তরফ থেকে, এবং সেখানেই সাত নম্বর ওয়ার্ডের দুশো চুয়াত্তর নম্বর বুথে সেখানে উঠে এসেছে প্রায় উনত্রিশ জন অস্তিত্বহীন ভোটারের কথা, এবং যেখানে একজন ভোটার এমনও রয়েছেন যে প্রায় কুড়ি বছর আগে তিনি বাংলাদেশে চলে গেছেন, কিন্তু তা এখনো কিন্তু এই ভারতের ভোটার লিস্টে mathabhanga য় যে ভোটার লিস্ট তার কিন্তু নাম এখনো সেখানে রয়ে গেছে। এইরকমই বিজেপির অভিযোগ, যেখানে মৃত ভোটার যেমন আছেন, কেউ বিয়ে হয়ে সেখান থেকে চলে গেছেন, তাদের নামও কিন্তু এখনো পর্যন্ত জ্বলজ্বল করছে ভোটার লিস্টে। এবং তাদের অভিযোগ যে পুরোটাই তৃণমূল করছে, কারণ তৃণমূল এইসব অস্তিত্বহীন ভোটারদের ভোট দিয়েই তৃণমূল জিততে চায়, এমনটাই বিজেপির তরফ থেকে অভিযোগ করা হয়েছে। যদিও তৃণমূল সরাসরি এর দায় নির্বাচন কমিশনের ঘাড়ে ফেলেছে এবং তাদের দাবি যে এটা নির্বাচন কমিশনের কাজ, কে মারা গেল বা কে বাইরে চলে গেল সেই ভোটারগুলো বাদ দেওয়া, ডিলিটেড ডিলিটেশনের কাজ নির্বাচন কমিশনের, সেক্ষেত্রে তৃণমূল কংগ্রেস কোনোভাবে জয়ী নয়, পুরো বিজেপি বিজেপি পুরো বিষয়টা নিয়ে রাজনীতি করছে, এমনটাই অভিযোগ করেছে তৃণমূল। যদিও এই বুথে দেখা যাচ্ছে যে উনত্রিশ জন অস্তিত্বহীন ভোটার, তাদের মধ্যে কেউ দু তিন চার বছর আগেও মারা গেছেন, কেউ বাংলাদেশে চলে গেছেন, কেউ আবার অন্যত্র বিয়ে হয়ে চলে গেছেন।
হ্যাঁ শুভেন্দু,
সব মিলিয়ে এই ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যে রাজনৈতিক চর্চা শুরু হয়েছে mathabhanga য়। সৌমেন।
ধন্যবাদ।
উনত্রিশ জনের মতন ভোটারের নাম দুশো চুয়াত্তর নম্বর বুথে কাটা যাবে। এক ভোটার ব্যক্তি আজ থেকে পনেরো থেকে বিশ বছর আগে বাংলাদেশে কোনো কারণে গেছে, ওখানে যে বিয়ে শাদী করেছে, বউ বাচ্চা আছে, তারপরও পনেরো বিশ বছর ধরে সাত নম্বর দুশো চুয়াত্তর নম্বর বুথে ভোটার লিস্টে নাম আছে। সরকারি বুথ লেভেল অফিসারদেরকে বলবো এগুলো পরিষ্কার করতে হবে। ভোটার কার্ড সহকারে ডেথ সার্টিফিকেটের কাগজ জমা দিয়েছে, তারপরেও কাটা হয়নি। তার কারণ এই যে এই সমস্ত ভোট দিয়েই তারা বৈতরণী পার হতে চায়, নাহলে শাসক দলে এত এসআর নিয়ে এত বিরোধিতা কেন?
যদি কোনো ভুতুড়ে ভোটার থাকে, সেটা এক নম্বর হচ্ছে ইলেকশন কমিশনের গাফিলতির কারণে হতে পারে। এর দায় কে নিবে? ভারত সরকারকেই দায়িত্ব নিতে হবে। কারণ ইলেকশন কমিশনকে যেভাবে কাজ করার কথা বলতেছে ভারত সরকার, সেভাবেই ইলেকশন কমিশন কাজ করার চেষ্টা করছে। আর বিজেপি বলার কে আছে যে কারা হচ্ছে কাদের ভোটের নাম কাটেনি, এ তো ইলেকশন কমিশন দেখবে। আমাদেরও অভিযোগ আছে, আমরাও সঠিক সময়ে আমরা বলে দিব কোন কোন বিজেপি নেতার আত্মীয় হচ্ছে বাংলাদেশ থেকে এসে কিংবা অবৈধ ভোটারের নামের তালিকায় নাম আছে, আমরাও বলে দিব। অতএব এগুলো অভিযোগের কোনো গুরুত্ব আমরা দিতে চাইছি না।
আজ বাড়ি বাড়ি পৌঁছে যাবে এনুমারেশন ফর্ম, আর তার আগে সোমবার ফর্ম সংগ্রহ করলেন বিএলওরা। আর এরই মধ্যে বিএলও কিট এবং ফর্ম দেওয়ার প্রক্রিয়া নিয়ে কমিশনের ভূমিকায় ক্ষোভ উগরে দিলেন বুথ লেভেল অফিসারদের একাংশ।
রাজ্যে শুরু হয়ে গেছে এসআইআর। মঙ্গলবার থেকে এনুমারেশন ফর্ম নিয়ে বাড়ি বাড়ি যাবেন বুথ লেভেল অফিসাররা। তার আগে সোমবার একাধিক কেন্দ্র থেকে কিটস ও এনুমারেশন ফর্ম সংগ্রহ করলেন বিএলওরা। এদিন আলিপুর ট্রেজারি বিল্ডিং থেকে ফর্ম ও প্রয়োজনীয় নথি সংগ্রহ করেন দক্ষিণ কলকাতার ছটি বিধানসভা কেন্দ্রের এক হাজার আটশো জন বুথ লেভেল অফিসার।
এইরকম একটা আইডি কার্ড তা ওনাদেরকে কিন্তু প্রোভাইড করা হয়েছে এবং এই আইডি কার্ডে লেখা হয়েছে বুথ লেভেল অফিসার, ওনার নাম থাকছে। এইটা হচ্ছে সেই এনুমারেশন ফর্ম, যে ফর্মে একেবারে বাড়ি বাড়ি যাবেন ওনারা। যেমন সেই ফর্মে যার তার ওনার জন্ম তারিখ, আধার নম্বর, মোবাইল নম্বর, পিতা বা অভিভাবকের নাম, মায়ের নাম, এপিক নম্বর, এই সমস্ত বিষয়টাই থাকছে। যে বাড়িতে কেউ থাকবে না, ধরুন সেই বাড়িতে আপনারা তিনবার যাবেন।
হ্যাঁ, তিনবার যেতে বলা হয়েছে এবং তারপরেও যদি না পাওয়া যায় তখন আমাদেরকে ওখানে লিখে রেখে আসতে হবে একেবারে যে পাওয়া যায়নি।
যাদবপুর, কসবা, টালিগঞ্জ, মেটিয়াবুরুজ, বেহালা পূর্ব ও বেহালা পশ্চিম। এদিন আলিপুর ট্রেজারি বিল্ডিং থেকে এই ছটি বিধানসভা কেন্দ্রের বিএলও কিটস ও এনুমারেশন ফর্ম বিলি করা হয়। এদিন যেসব বিল্ডিং থেকে উত্তর কলকাতার একাধিক বিধানসভা কেন্দ্র চৌরঙ্গি, এন্টালি, বেলেঘাটা, জোড়াসাঁকো, শ্যামপুকুর, মানিকতলা, কাশীপুর, বেলগাছিয়ার দায়িত্বপ্রাপ্ত বিএলওদের কিটস ও এনুমারেশন ফর্ম দেওয়া হয়।
করতে তো হবে, এটা ইলেকশন কমিশনের কাজ, ডিউটি যখন এসেছে করতে হবে।
ফর্ম নিতে গিয়ে একাধিক সমস্যার সম্মুখীন হতে হয় বলে অভিযোগ বিএলওদের একাংশের।
বিএলওরা রয়েছেন এবং এত একাধিক এখানে ফর্ম রয়েছে, কিন্তু বিএলওরা অভিযোগ করছেন আনঅর্গানাইজড ওয়েতে কিন্তু করা হচ্ছে, কারণ বিএলওদেরই বলা হচ্ছে যে তারাই যাতে এই ফর্মগুলো বেছে নেন।
আমাদেরকে আসতে বলা হয়েছিল বারোটার মধ্যে। প্রথম কালকে আমাদেরকে মেসেজ করা হয়েছিল যে কালকে আপনারা এসে নিয়ে যান। তখন বেলা একটায় মেসেজ করা হয়েছে, বলছে আপনারা চারটের মধ্যে এসে নিয়ে যান। তো সেটা সম্ভব না। তো তারপর বলা হলো আপনারা আজকে বারোটার মধ্যে এসে ফর্ম নিয়ে যান। তো আমরা এসে দাঁড়িয়ে আছি, কিন্তু এখনও পর্যন্ত কিছুই এখানে মানে ওনারা অর্গানাইজড নন।
এদিন বিএলওদের নিরাপত্তার দাবিতে সরব হয়েছেন শুভেন্দু অধিকারী।
বিএলওদের ধমকান, বিএলএ টুকে ধমকান, যাই করুন হইব না, কিছুই হইব না। ভারতীয় জনতা পার্টি একদম ধরে বসে লেগে আছে। এই মুহূর্তে ইলেকশন কমিশন অফিস দিল্লিতে ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব দেব, আমাদের national I T in charge Amit Malviya, আমাদের যিনি ইলেকশন কমিশন দেখেন ওম পাঠক, রাজ্য সভাপতি সাংসদ শমীক ভট্টাচার্য আছেন।
যে কথাটা বিএলওরা নিরাপত্তাহীনতায় ভুগছে, এগুলো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বিভ্রান্তি ছড়ানো। নির্বাচন কমিশনের হঠকারী সিদ্ধান্তে একটা সমস্যায় অনেকে পড়ছেন, কিন্তু এখানে এর সঙ্গে এরা নিরাপত্তাহীনতায় ভুগছে, ওটা অমুক, এই ধরনের কথাগুলো হচ্ছে একদম বিজেপির রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত।
এদিকে এসআইআর এর প্রচারের সঙ্গে সরাসরি যুক্ত থাকায় খরাজ মুখোপাধ্যায়, নীল ওরফে সুজন মুখোপাধ্যায় এবং বিশ্বনাথ বসু, টলিউডের এই তিন অভিনেতা আপাতত কোনো রাজনৈতিক দলে যোগ দিতে পারবেন না বলে নির্দেশ দিল নির্বাচন কমিশন। পার্থপ্রতিম ঘোষ, রুমা পাল, উজ্জ্বল মুখোপাধ্যায়ের রিপোর্ট, ABP Ananda.
আপনাদের জানিয়ে রাখি, হরিদেবপুরে শুটআউটের ঘটনায় আরো একজনকে গ্রেফতার করলো পুলিশ। প্রাথমিকভাবে পুলিশ যেটা মনে করছে, যার কাছ থেকে আগ্নেয়াস্ত্র পর্যন্ত উদ্ধার হয়েছে, যে গতকাল হরিদেবপুরে বাইকে সেই মহিলাকে গুলির পেছনে সম্পর্কের টানাপোড়েনি রয়েছে, এমনটাই অনুমান করছে পুলিশ। হরিদেবপুরে শুটআউটের ঘটনায় আরো একজনকে গ্রেফতার করলো পুলিশ। ধৃতের কাছ থেকে উদ্ধার হয়েছে হামলায় ব্যবহৃত আগ্নেয়াস্ত্র। ধৃতের নাম বাপ্পা দা।